আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শেখ হাসিনা সরকারের যখন পতন হয়েছিল এবং শেখ হাসিনা যখন ভারত চলে গিয়েছিল, অনেকেই বলেছিল শেখ হাসিনার চ্যাপ্টার is close, কিন্তু আমি বলেছিলাম শেখ হাসিনার চ্যাপ্টার এখনো ক্লোজ হয়নি। কেন ক্লোজ হয়নি? কারণ আল্লাহ শেখ হাসিনাকে বাঁচিয়ে রেখেছেন শুধুমাত্র আবার বাংলাদেশে এসে এই রাজাকারের শাবকদের চ্যাপ্টার ক্লোজ করার জন্য। শেখ হাসিনার জীবন নেওয়ার জন্য অনেকবার হামলা হয়েছে, কিন্তু আল্লাহ বারবার শেখ হাসিনাকে বাঁচিয়ে রেখেছেন। তিনি বাঁচিয়ে থাকার ফলে বাংলাদেশে রাজাকারদের আংশিক বিচার করতে পেরেছিলেন। আগামীতেও তিনি যদি জাস্ট হাঁটতেও পারেন, শুধু বেঁচে থাকলে হবে, তিনি যদি বাংলাদেশে ফিরতে পারেন, সকল রাজাকারের শাবকদের বিচারে বাংলাদেশের মাটিতেই হবে। এটা 100% লিখে রাখতে পারেন। অনেকেই বলছে তারেক জিয়া নাকি বাংলাদেশে 25শে ডিসেম্বর আসবে। 25শে ডিসেম্বর তারেক জিয়া আসলে এয়ারপোর্টের মধ্যে প্রায় 20 থেকে 25 লাখ মানুষের সমাগম হবে। আমি তাদেরকে বলতে চাই, শেখ হাসিনা যদি আল্লাহ হায়াত দেয় বাংলাদেশে আসে, 20 থেকে 25 লাখ না, কোটির উপরে মানুষ ছাড়িয়ে যাবে এয়ারপোর্টে। একদিনে ইতিহাস গড়বে শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে, ইতিহাসের সকল রেকর্ড ভেঙে ফেলবে, এটা 100%। কারণ বাংলাদেশের শুধু সাধারণ নাগরিক শেখ হাসিনা এয়ারপোর্টে আসলে দেখতে যাবে না, আওয়ামী লীগের কর্মীরাও যাবে। তাহলে আওয়ামী লীগের কর্মীরা এবং বাংলাদেশের সাধারণ জনগণ যদি শেখ হাসিনা এয়ারপোর্টে আসে, বাংলাদেশে আসবে শুনে, তাহলে সেখানে কোটি কোটি মানুষের সয়লাব হয়ে যাবে। কারণ শেখ হাসিনা ইতিহাসের সবচেয়ে জনপ্রিয়তার তুঙ্গে আছে এখন বর্তমানে বাংলাদেশে। এটা জন্য সবচেয়ে বড় অবদান কার? এটার জন্য সবচেয়ে বড় অবদান হচ্ছে এই ডক্টর ইউনূস গংদের এবং এই রাজাকারের শাবক যারা আছে তাদের। তারাই শেখ হাসিনাকে এখন বাংলাদেশে অনেক বেশি জনপ্রিয় করে তুলেছে তাদের কার্যকলাপের মাধ্যমে। 5ই আগস্টের আগের শেখ হাসিনার জনপ্রিয়তা, 5ই আগস্টের পরবর্তী সময় শেখ হাসিনার জনপ্রিয়তা আকাশ পাতাল ব্যবধান। কারণ 16 বছর শাসন আমলে শেখ হাসিনা সম্পর্কে অনেক বেশি প্রপাগান্ডা ছড়ানো হয়েছিল এই রাজাকারের শাবকরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। তখন জনগণ বুঝতে পারে না, তাদেরকে ব্রেন ওয়াশ করা হয়েছিল যে শেখ হাসিনা দেশ বিক্রি করে দিচ্ছে, দেশ শেষ করে দিচ্ছে, চাঁদাবাজি, গুম, হত্যা সকল কিছু হচ্ছে। কিন্তু 5ই আগস্টের পরবর্তী সময় যখন শেখ হাসিনার পতন হয়, তখন মানুষ বুঝতে পেরেছে যে আমরা তখনই তো অনেক ভালো ছিলাম, ওরা যা বলেছে বাস্তবে তা কিন্তু শেখ হাসিনা করেনি, হয়তোবা হয়েছে কিন্তু তা অনেক বাড়িয়ে বাড়িয়ে আমাদের মধ্যে মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো হয়েছে। কিন্তু 5ই আগস্টের পরবর্তী সময় তারা যেগুলা করছে সেগুলা 16 বছরে কখনো শেখ হাসিনার আমলে হয়নি। ওই 16 বছরের শাসন আমলে যা হয়নি, এই 16-17 মাসে এই ডক্টর ইউনূস গং, এই রাজাকারের শাবকরা মিলে পুরো দেশটা ধ্বংস করে দিয়েছে। এখন যা বাকি আছে সেটাও ধ্বংস করার পায়তারা করছে। আর এদিকে ইসি বলছে কিছু বিচ্ছিন্ন ঘটনা হচ্ছে, শুধুমাত্র কয়েকটা জায়গায় হত্যা হয়েছে। কথা বুঝেন নাই? এই হচ্ছে যে আমাদের নির্বাচন কমিশন প্রধান তফসিল ঘোষণার পর ওনার হাতে সকল প্রশাসনিক দায়িত্ব, আর উনি এই বক্তব্য দেয়। এই 16-17 মাসে বাংলাদেশে প্রায় 250 মানুষকে গুলি করা হয়েছে এবং তার মধ্যে 60 থেকে 70 জন মানুষ মারা গিয়েছে। এত অস্ত্র এখনো সাধারণ যারা রাজনৈতিক কর্মী আছে তাদের হাতে আছে। সরকার সেটার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় না, সেটার বিরুদ্ধে কোনো মিশন করছে না। শুধু devil hunt 1, devil hunt 2, phase 1, phase 2 করে করে আওয়ামী লীগের নিরীহ কর্মীদের উপর স্টিমুলাস চালানো হচ্ছে, আওয়ামী লীগের নিরীহ কর্মীকে ধরে ধরে জেলে ভরা হচ্ছে, আর যে সকল জঙ্গি আছে তাদেরকে জামিন দিয়ে বাইর করা হচ্ছে। এটাই এখন আমরা সকল জায়গায় দেখতে পাচ্ছি। আর সেই সকল সন্ত্রাসীরা, জঙ্গিরা বাইর হয়ে আবার হত্যা করছে, আবার খুন করছে। এটাই আমাদের বাংলাদেশ, এভাবেই চলছে বাংলাদেশ। আর এভাবেই নাকি বাংলাদেশে নির্বাচন হবে, যেখানে একটা এমপি প্রার্থীর কোনো নিশ্চয়তা নাই, সেখানে সাধারণ জনগণ যে ভোট দিতে চাইবে তারা সুস্থ অবস্থায় নিরাপদে কি বাসায় আসতে পারবে? তাহলে ভোট কেন্দ্রের মধ্যে যাবে কেন সাধারণ জনগণ? একে তো 60% যারা জনগণ আছে আওয়ামী লীগকে ভোট দেবে, জাতীয় পার্টিকে ভোট দেবে, তাদেরকে নির্বাচন থেকে দূরে সরিয়ে রেখেছেন, তারাই ভোট কেন্দ্রে যাবে না। তার উপর যারা ভোট কেন্দ্রে যেতে চাইবে, বিএনপির ভোটার বলেন এবং জামাতের ভোটার বলেন এবং অন্যান্য যে সকল রাজনৈতিক দলের ভোটার বলেন, তারা তো ভয়েও যাবে না অর্ধেকের বেশি। তাহলে 5 থেকে 10% ভোট দিয়ে কি একটা দেশের সরকার গঠন করে ফেলতে হবে একটা রাজনৈতিক দল? এই নাটক বাদ দেন। শেখ হাসিনা খুব শীঘ্রই যখন বাংলাদেশে আসবে তখন বুঝবেন বাংলাদেশের কার জনপ্রিয়তা কতটুকু। তারেক জিয়া 18 থেকে 19 বছর পরে বাংলাদেশে আসবে বলেছেন, সেখানে নাকি 20 থেকে 25 লাখ মানুষ হবে। আর শেখ হাসিনা যদি আর 6 মাস বা 1 বছর পরেও আসেন বা 3-4 মাস পরেও বাংলাদেশে আসেন, কোটি কোটি মানুষ এয়ারপোর্টে আসবে। পৃথিবীর ইতিহাসে যত রেকর্ড আছে সকল রেকর্ড ভেঙে দিবে। আমি পৃথিবীরটা বাদ দিলাম, বাংলাদেশের ইতিহাসে যত রেকর্ড আছে সকল রেকর্ড ভেঙে দিবে শেখ হাসিনা। ওনার জনপ্রিয়তা এই পরিমাণ তুঙ্গে এখন বাংলাদেশে আছে। তাই যত ধরনের ষড়যন্ত্র করেন করতে পারেন, আওয়ামী লীগকে যত কোণঠাসা করার করতে পারেন, কিন্তু বেশি সময় দাবিয়ে রাখতে পারবেন না। অলরেডি আনস্টেবল হয়ে গিয়েছে সরকার এবং নির্বাচন কমিশনও উল্টাপাল্টা বক্তব্য দেওয়া শুরু করে দিয়েছে। ডেভিল হান্ট ফেজ 2 করবে, এই করবে, সেই করবে। স্বরাষ্ট্র উপদেষ্টা উল্টাপাল্টা বক্তব্য দেওয়া শুরু করে দিয়েছে। হাদির জায়গায় বলতেছে ওসমান ফয়সাল, সে মারা যায়নি, তাকে মৃত ঘোষণা করে 50 লাখ টাকা পুরস্কার দিবে বলছে। এদিকে আবার স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের জন্য ডাকসুর বিপি সাদিক কায়েম স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবে। তো নির্বাচনী প্রচারণা নাই, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাচ্ছে, এদিকে খুন হচ্ছে, গুম হচ্ছে, দেশের মধ্যে মেসাকার পরিস্থিতি চলতেছে, দেশের অর্থনীতি একেবারে পঙ্গু, শিক্ষাখাত শেষ, স্বাস্থ্যখাত শেষ, এই অবস্থা কিসের নির্বাচন? বাংলাদেশের এখন 80% মানুষ চাচ্ছে আওয়ামী লীগ ছাড়া, জাতীয় পার্টি ছাড়া কোনো নির্বাচন না হোক। বিশ্বের বড় বড় বাগা বাগা দেশ চাচ্ছে, জাতিসংঘ চাচ্ছে, ভারত চাচ্ছে। তো এই অবস্থায় আপনি কিভাবে নির্বাচন দিবেন? নির্বাচনের কোনো বিন্দুমাত্র পরিবেশ আছে? এবং জামাত ইসলামী নির্বাচন অংশগ্রহণ করলো, তারাও মনে মনে চাচ্ছে নির্বাচন না হোক, এনসিপিও মনে মনে চাচ্ছে নির্বাচন না হোক। শুধু একটা দল নির্বাচন চাচ্ছে, কে? বিএনপি। কেন চাচ্ছে? তারা ভালো করে জানে তাদের প্রতিপক্ষ আওয়ামী লীগ নেই, কোনো রকম একটা তেনাফাড়া নির্বাচন হলে তারা ক্ষমতায় চলে আসবে। এখন শুধু প্রধান নির্বাচন কমিশন ঘোষণা দেখ বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে, তাদের নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ডক্টর ইউনূস সরকার। দেখবে যে বিএনপির নাচানাচি, বিএনপি তখন জামাতের সাথে জোট করতে চাইবে, ওই দলকে জোট করতে চাইবে, তোমরা সবাই আমাদের পক্ষে আসো, আমরা সবাই গণ অভ্যুত্থানের শক্তি, আমরা সবাই এক পক্ষ হয়ে আওয়ামী লীগকে হারাই ফেলতে হবে, এ ধরনের নাটক শুরু হয়ে যাবে। তখন দেখবে যে নির্বাচন একটু পিছাক, এই সে কত কাহিনী যাবে, শুধু আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করবে এটা শুনলে দেশের মধ্যে তখন ভূমিকম্প সুনামি তৈরি হয়ে যাবে। এই যে রাশেদ খান, মাসেদ খান, তানাফাড়া, এগুলো বড় বড় চাপাবাজি করে বক্তব্য দেয়, এদেরকে খুঁজেও পাবেন না তখন। কথা বলছেন, তখন বিএনপি লাইমলাইটে থাকবে, কারণ কম্পিটিটর তো আওয়ামী লীগের বিএনপি। এ সকল তেনাফাড়া টোকাই মোকাই এগুলো কি কম্পিটিটর? এখন খালি মাঠ আছে, এরা বিভিন্ন ধরনের গালবাজি গালগপ্প করতে পারছে, কারণ যে মনে বাঘ থাকে না তখন সকল প্রাণী নিজেকে বাঘ মনে করে, কারণ আওয়ামী লীগ নেই এখন, এ সকল তেনাফাড়ারা নিজেদেরকে বড় নেতা মনে করে। পাঁচটা ভোট নাই, এদের পিছিয়ে পাঁচটা কর্মী নেই, এরা চাপাবাজি মারে মিডিয়াতে সামনে আসলে, এই হয়ে গেছে সে হয়ে গেছে। কথা বুঝেন না, বাস্তবতা এটা। বাস্তবতা হচ্ছে শেখ হাসিনা জনপ্রিয়তা এখন বাংলাদেশের তুঙ্গে, ক্লিয়ার কাট হিসাব। শেখ হাসিনা শুধু ডিগলার দেখ আমি বাংলাদেশে আসছি, এয়ারপোর্টে কোটি কোটি মানুষের সয়লাব হয়ে যাবে। কথা বুঝেন না, কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আর ডক্টর ইউনূসের কাউন্টডাউন যে শুরু, সেটা মোটামুটি তফসিল ঘোষণার পরে দিনই ক্লিয়ার হয়ে গিয়েছে, কারণ তিনি কোনো নিরাপত্তা দিতে পারবেন না, সাধারণ ভোটারদের কোনো নিরাপত্তা নাই, কোনো এমপি প্রার্থীর নিরাপত্তা নাই। বুঝেন নাই ব্যাপারটা? তাহলে ভোট কেন্দ্রে ভোট দিতে কারা যাবে? তোমরা তোমরা কামড়া কামড়ি করবা, তোমরা তোমরা মারামারি করে তোমরা তোমরা সিল মেরে ভোট দিবা। এই ভোট জনগণ অনেক আগে প্রত্যাখ্যান করেছে এবং বিশ্বের সকল দেশও নির্বাচনের আগেও প্রত্যাখ্যান করছে এবং নির্বাচনের পরও প্রত্যাখ্যান করবে। আর ওই পাতানো নির্বাচনের ফলে যে সরকার আসবে ওই সরকারকে কোনো দেশই স্বীকৃতি দিবে না, এটা লিখে রাখেন। তাই নির্বাচন বানচাল হওয়াই দরকার এবং আবার নতুন করে তফসিল ঘোষণা করে আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলে নিয়ে আওয়ামী লীগ সহ জাতীয় পার্টির সহ একটা সত্যিকারের একটি সুষ্ঠু ইনক্লুসিভ নির্বাচন দেওয়া দরকার। তাও কি ডক্টর ইউনূসের অধীনে না, একটি তত্ত্বাবধায়ক, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে। এটাই হচ্ছে বাংলাদেশের জন্য মঙ্গলজনক হবে। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।